ভাই গরুর দাম কত?
লাল না কালাটা?
ভাই আমি লাল না দেখতেছি, কালাটা কই?
कितने तेजस्वी लोग हैं हमारे पास, कितने शानदार विचार रखते हैं।
এটার দাম জানবো। ভাই কত নিল এটা?
পঞ্চাশ।
কত টাকা দাম চাইছিল?
আটচল্লিশ।
কি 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 কি?
পঞ্চাশ।
কত টাকা দাম চাইছিল?
আটচল্লিশ।
বন্ধুরা, আবারও তোমাদের জন্য এবারের ঈদে দশটি হাস্যকর ভিডিও নিয়ে চলে আসলাম, যেগুলো দেখে তোমাদের পুটকি রক ফুলে যাবে হাসতে হাসতে। চলো আগে দেখি প্রথম ভিডিওতে কি থাকছে। গরু মনে হয় এবার বুঝে গেছে এই হুজুরগুলাই আমাকে জবাই করবে, তাই একটু সাইজ করে নিল আর কি। গরুটির মনে হয় হাইটা যেতে কষ্ট হচ্ছে, তাই রিক্সাকে বলতাছে ওই আমাকে নিয়ে যা, দাঁড়া।
मजा आया और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता हूं।
আমাদের তিন নাম্বার ভিডিওতে থাকছে গরু যখন জায়েদ খানের মতো ডিগবাজি দিয়ে viral হতে চায়।
Mister Zayan Khan from Bangladesh.
No, no, no.
মানে কি বলবো, যাই হোক।
মনে হয় এই ভাইটিকে কোনো মেয়ে পাত্তা দেয় না, তাই আর কি করবে। ছাত্রছাত্রীরা, আজকে আমরা এই ভিডিও থেকে কি শিখলাম যে কিভাবে গার্লফ্রেন্ড না থাকা সত্ত্বেও কাপল ডান্স করা যায়। প্রথমে হাসতে গেছিলাম, অমনি মুরব্বির কপালে রক্ত দেখে থেমে গেলাম। আহারে বেচারি চাচাটার জন্য খুব খারাপ লাগলো, ওনার কপাল থেকে কি রক্ত না পড়ছে।
গরুর কিন্তু বাঘ বিচার নাই, আপনি লাল শালু পইরা সাধুগিরি করবেন।
তেমন কিছু না, সাধু বাবার পাশায় চুমা দিতে গেছিল। যাই হয়ে যাক, দায়িত্ব পালন করতে হবে, না হয়তো মাংসের হাড্ডি পাবো না।
शाबाश बेटा, बहुत बढ़िया।
रोम रोम भाइयों।
আমাদের ডিওজি স্যার এবারের কোরবানির হাট দেখতে যাইতাছে।
করে উঠলাম, আমার যেমন আমার পুরা মাথাটা গোলা হয়ে গেল, চোখ মুখে আমি কিছু।
বন্ধু যখন গরুকে মোটর সাইকেলে তুলে মার্কেটে যেতে চায় তখন গরু যা করে আর কি।
মরণের চুলকানি উঠছে।
জাগা তোরা, ঈদ শেষ হলে তারপরে আমি নামবো। আমার সাদা মনের একটা প্রশ্ন, গরুটা ওখানে উঠলো কেমনে ভাই? বন্ধু তার বউয়ের সাথে যখন ফাজলামি করতে যায়।
तो यार बस आज के लिए सिर्फ इतना ही। अगर तुम्हें ये वीडियो पसंद आई तो लाइक मारो और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो।